প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় কি উঠব কি জায়গা দেব কোথায় আছেন আমরা পুরো অবগত আছি আসি এই দেশете জন্ম মার জানো এই দেশете মরি আমরা এই দেশете এই জন্মই এই দেশете মরব পালাব না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় কি উঠব

lọọ yantin abẹ biyako wajul n'atina atina wa masaya kundis.